কথা বলো, হ্যাপি সামার। আজকে ফার্স্ট ডে এই পুরো উইন্টারের পরে। আজকে কত তারিখ মনে রাখা উচিত? আজকে কত তারিখ বাঁধন?
আজকে হচ্ছে বারো এপ্রিল।
আজকে বারোই এপ্রিল এবং আজকে কোনো ঠান্ডা নাই, একদম পুরো সামারের একটা ভাইব।
হুম।
আলহামদুলিল্লাহ, অনেক দিন পর, অনেক অনেক মাস পরে আজকে এরকম একটা
Oh my God, what is this? Sohaiba,
একটা শিকার হয়েছে।
এ তো রিয়েল চামড়া তো এটা।
হ্যাঁ, শিকার করছিল মনে হয়, অথবা মারা গেছে ঠান্ডায়, মরে একদম পচে গেছে মাংসগুলো, শুধু চামড়াটা আছে,
হ্যাঁ, ওমা, তো এটা কি ওভাবে ছড়ায় রাখছে কি?
জানি না।
ছড়ায় তো থাকার কথা না।
হ্যাঁ, আজকে একদম সামারের মতো, কিন্তু চারপাশটা এখনো দেখেন সব কিছু গাছপালায় কোনো পাতা আসেনি, সব কিছু।
পাতা আসা এখনো সময় আসে নাই আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, আসতেছে আর কি।
ও নদীর বরফগুলো দেখো গলে গেছে।
তো এটা তো আমি বললাম, আমি ইউনিভার্সিটি থেকে দেখি বললাম না, একদম টলমলে পানি।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু বুঝতে পারি নাই, আমি কিন্তু বুঝতে পারি নাই যে মানে নদী এখনো গলে গেছে। এই দেখো দেখো একটু করে সবুজ হচ্ছে ঘাসগুলো।
তাই কি? ও আচ্ছা, হুম,
ওই দেখো এখনো বরফের।
স্তূপ।
হ্যাঁ,
হুম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে। এই জায়গাটা নিশ্চয়ই আপনাদের পরিচিত, কারণ এই জায়গা আরও কয়েকটা ভিডিও করা হয়েছে, সেগুলো আপনারা দেখেছেন।
অনেকবার আসছি।
কিন্তু মানে দৃশ্যপটটা এরকম ছিল না যখন আপনারা ভিডিও দেখেছেন। তখন ছিল সামার বা সামারের শেষের ফল। ওই সময়ে অনেক বেশি সবুজ ছিল চারিপাশ। যদি মনে করতে পারেন আপনার আগের ভিডিও থেকে, এইখানে অনেকগুলি হরিণ ছিল, ওই হরিণগুলির ভিডিও করেছিলাম। ঠিক এই পথ দিয়েই হেঁটে গিয়েছিলাম। এই গাছগুলি অসম্ভব সবুজ, পাতায় ফলে ভরপুর ছিল।
হ্যাঁ,
কিন্তু এতদিন তো উইন্টার ছিল, এখন উইন্টার যাওয়ার পথে। আজকেই পুরো উইন্টার সিজনের মধ্যে সবচেয়ে টেম্পারেচার হাই। এটা হচ্ছে
আকাশে প্লেনের পরিমাণও বেড়ে গেছে, ওয়েদার যে
তো আজকে হচ্ছে প্লাস এইটিন সকাল থেকে এখন পর্যন্ত, যেটা কিনা এই বছরের শীতের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট। সো এখন ধীরে ধীরে যত দিন আগাবে তত টেম্পারেচারটা বাড়তে থাকবে। সামারের দিকে এগুচ্ছি আমরা, অনেক বেশি ভাল লাগছে। তো এই জন্যই যেহেতু আজকে আমার বন্ধ, আমি আর সোহাইবা ভাবলাম একটু বাইরে থেকে হেঁটে আসি।
এখানে কত হরিণ ছিল।
হ্যাঁ,
দেখো একটা গাছের ভিডিওতে তাও সবুজ সবুজ লাগতেছে, সামনাসামনি একদম পুরো।
কিছুই নেই, মনে মনে হয় যে একদম খরা খরা।
এই দেখো দেখো কি কিউট।
ও, এ তো ছাড়া পেয়ে গেছে, কোথাও থেকে ছাড়া পেয়ে গেছে এটা। এটা
না ছাড়া পায় নাই, ওই যে সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল ওনার সাথে।
না না না, খুঁজতেছে, কাউকে খুঁজতেছে।
এই যে সামনে দিয়ে হেঁটে যাচ্ছে তাকে,
কাকে ধরবে?
ওই যে মহিলাকে। কি সুন্দর ওরাও বের হয়েছে আমাদের মতো।
কি ওই ওই মহিলার সাথে এটা কুকুর
হ্যাঁ
ছেড়ে দিছে এটা।
হ্যাঁ, এই যেখানে ডগের পুপের ব্যাগ নেওয়ার জায়গা।
হুম হুম এটা হচ্ছে সেই ওপেন ফিল্ড। এই ওপেন ফিল্ড থেকেও আমরা ভিডিও করেছিলাম। আচ্ছা, এখানে ওইটা কোথায় সোহেব? ওই যে একটা টাওয়ারের মতো ছিল যে কাঠ দিয়ে বানানো আছে।
হ্যাঁ আছে তো, ওই যে একটু সামনে গেলে, হ্যালো,
হ্যালো, হাই। তো আচ্ছা, হ্যাঁ, ওই যে মনে হয় একটু দেখা যাচ্ছে।
একটু সামনে গেলে পাবা। হ্যাঁ
কি পরিমাণ সবুজ ছিল, দূর থেকে দেখলে মনে হতো যে এটা গলফ কোর্ট।
হ্যাঁ,
এত মোলায়েম, এত ভালো লাগতো হাঁটতে। আর এখন একদম ফ্যাকাশে। আহ এগুলো কি সোহাইবা?
এগুলো সব গাছ।
ওমা, ব্যাপার কি এরকম লাল হয়েছে কেন?
এই গাছটা তো লালই ছিল, তুমি ভুলে গেছো?
পাল্লা।
পাতাও ছিল, এখন শুধু ডালগুলো আছে। কি সুন্দর না লালটা?
হুম,
গরম লেগে গেছে আমার,
অসম্ভব অসম্ভব।
অনেক গরম। আচ্ছা ওটা, হ্যাঁ ওই মহিলার সাথে দেখছো এখন সুন্দর লাগে ওই পাশে।
হ্যাঁ, ও
চলো আমরা নদীটা দেখি।
দুইজনের জুতাতেই প্রচুর কাদা লেগে গেছিল।
হ্যাঁ,
এগুলি ঘষে ঘষে ক্লিন করে এখন এই অবস্থা। সেই লাস্ট সামারে এরকম হাঁটা হাঁটছি, আজকে এতদিন পরে,
এতদিন মানে অনেক মাস পরে
হ্যাঁ প্রায় পাঁচ ছয় মাস এতদিন পরে বাসা থেকে হেঁটে কিংস পার্ক পর্যন্ত আসতে আসতে
খবর হয়ে গেছে।
হ্যাঁ পা কোমর ব্যথা হয়ে গেছে পুরা, তার উপর আবার ঘেমেও গেছি।
সেই সেপ্টেম্বর মাসে আসছি।
আজকে ওয়েদার খুবই সুন্দর এবং আজকে উইকেন্ড মানে শনিবার, এই কারণে কি অবস্থা দেখেন এই পার্কের ভিতরে গাড়ির পার্কিংয়ে অসম্ভব গাড়ি আসছে। কোনো চেয়ার ফাঁকা নাই,
এই চেয়ারটা সেখানে
আমরা হাঁপাই গেছি হাঁটতে হাঁটতে।
যে চেয়ারে বসবো বলে আসছিলাম, এখানে যে এই চেয়ার আছে, তুমি তো বসতে ইচ্ছে করো।
সামনে দেখো কি অবস্থা। এখানে যদি দেখো এখন ইয়ারা ভাইয়ারা না বলতেছি আর কি, হয়তো আসলে আসতেও পারে।
এখানে এই চেয়ারে কিন্তু ছায়া আছে,
এছাড়া ছায়া কই
দুই মিনিট আগে বসি, কি ছায়া আছে, ওটা আরো বেশি গরম।
দেখছো, নষ্ট করছে।
এখানে বসলে এখন ড্রেস নষ্ট হবে।
বদমাইশ পোলা বাইন, কি বলবো। আরে তুমি কি সোহরাওয়ার্দী উদ্যান পাইলা নাকি? শুধু চিপা খুঁজতেছো নাকি,
আমি ভাবলাম যে এখানে মনে হয় একটু শেড থাকবে,
নাকি বোটানিক্যাল গার্ডেন?
আমি ভাবলাম এখানে মনে হয় একটু শেড থাকবে, কিন্তু এখানে এসে দেখতেছি যে এখানটা হচ্ছে ইয়ে কি বলে, এখানেও রোদ। দেখো এই গাছের পাতাগুলো কত সবুজ,
হুম, সেম গাছই মনে হচ্ছে তাই না?
তাই না?
এটা লাল আর এটা সবুজ,
সেমই, কিন্তু এগুলা মানে একটু পানি কম পাইছে।
কি জানি।
হ্যাঁ সেম গাছ, লাল হয়ে গেছে, এটা শুকায় গেছে কিছু না একটু। এখানে ইয়ে লাগতেছে আমার কাছে, একদম স্তব্ধ হয়ে আছে এই জঙ্গল।
হুম, এই যে এখানে একটা ঝর্ণা ছিল কৃত্রিম, তো যেহেতু এতদিন উইন্টার ছিল এটা বন্ধ, তা এখন যেহেতু সামার আসছে হয়তো এটা আবার নতুন করে ছাড়া হবে, পানি টানি ক্লিন করা হবে।
হুম,
এখন পানি অনেক বেশি ময়লা হয়ে গেছে এখানে। এই যে এইখান থেকে এটা হচ্ছে পানির উৎস, এইখান থেকে গড়ায় গড়ায় পানিটা এই যে এই লেনটা দিয়ে নিচে চলে যায়। কি
একটা হাতি।
কি বসবো না? কয়বার উঠো আর বসো, কি করো বুঝি না তো, কি করতে যাচ্ছ? বসে তো একটু রেস্ট নিতে পারতেছি না।
কিন্তু এই যে নিচে কাদা।
এত দূর পর্যন্তই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। অনেকদিন পরে কিংস পার্কে যাওয়ার পরে আমাদেরও ভালো লাগলো। এটা পার্ক এবং একটা ছোটোখাটো জঙ্গল, ছোটোখাটোও বলা যায় না, অনেক বড় একটা লোকেশন। খুব সুন্দর নেচার আছে। কিন্তু এই মুহূর্তে যেহেতু মাত্র শীত শেষ হয়ে বসন্ত শুরু হয়েছে, এই কারণে গাছে কোনো পাতা নেই। কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ সবগুলো গাছ ফুলে ফলে পাতায় ভরে যাবে। আকাশটাও দেখেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে। একটা বিমান উড়ে যাচ্ছে। আর এই দেশের আকাশে যেহেতু দূষণটা নেই, কালো ধোঁয়া নেই, খুব পরিষ্কার, এই জন্য যখন বিমান উড়ে যায় তখন বিমানের ধোঁয়াগুলো খুব প্রত্যক্ষভাবে আকাশে দেখা যায়। আমাদের দেশে সাধারণত জেলা শহরগুলোতে কখনো কখনো এরকম দেখা গেলেও ঢাকা শহরের আকাশে কিন্তু সাধারণত এগুলো বোঝা যায় না, কারণ ঢাকার আকাশ অনেক বেশি দূষণে ভরা। অনেক দিন পরে প্রকৃতির কাছাকাছি আসলাম, হাঁটলাম, খুব ভালো লাগলো। আমার একজন স্টুডেন্টের সাথেও দেখা হয়ে গিয়েছিল, তারাও ফুল ফ্যামিলি হাঁটতে এসেছে। এখানেই শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।